এক ছিল ছোট্ট একটি গ্রাম, সেখানে থাকত এক দরিদ্র বৃদ্ধা। তার ঘর ছিল ভাঙা, খাবার ছিল কম, কিন্তু তার মন ছিল খুবই নরম ও দয়ালু। প্রতিদিন সে নিজের ঘরের সামনে বসে আল্লাহর কাছে দোয়া করত, হে আল্লাহ, আমাকে যতটুকু দাও, তার মধ্যে যেন অন্যকে সাহায্য করতে পারি। একদিন বিকেলে এক ক্ষুধার্ত কুকুর তার দরজার সামনে এসে দাঁড়াল। বৃদ্ধার ঘরে সেদিন মাত্র একটুকু রুটি ছিল। নিজের ক্ষুধা থাকা সত্ত্বেও সে রুটিটার অর্ধেক নিজে খেল আর অর্ধেক কুকুরের দিকে এগিয়ে দিল। কুকুরটা খুশি হয়ে লেজ নেড়ে চলে গেল। সেদিন রাতে বৃদ্ধা স্বপ্নে দেখল, এক উজ্জ্বল আলোয় ভরা স্থানে দাঁড়িয়ে আছেন ফেরেশতারা। একজন বললেন, তুমি আজ যে এক টুকরো রুটি সেই ক্ষুধার্ত প্রাণীকে দিয়েছ, আল্লাহ তাতে সন্তুষ্ট হয়েছেন। মানুষের প্রতি দয়া ও মমতা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। পরদিন সকালে বৃদ্ধা দরজার সামনে একটি ঝুড়ি খুঁজে পেল। সেখানে ছিল খাবার, কাপড় আর একটি চিঠি, যে আল্লাহ দয়া করেন, আল্লাহ তার প্রতি দয়া করেন। বৃদ্ধা বুঝল, আল্লাহ ছোট কাজেও বড় রহমত দেন। যে হৃদয়ে দয়া থাকে, সেখানে আল্লাহর বরকত থেমে থাকে না।